ছেলে পেলের মা আমি।
রাঁধতে পারে খাওয়ায়।
তাহলে আপনি সরেন, আমি একটু রান্না করে দিয়ে যাই। ভিতরে ডিম দেবে, এই যে ডিম ছেলে রাখিছি দেই আমাকে বড় ভাবি।
হিসাব করে ফেলছি বড় ভাবি। হ্যাঁ,
আপনার বাড়ি কোনে কোন তো?
বাড়ি
এই তোমার একটু চেনা চেনা লাগে মনে হয়।
চেনে চেনে লাগে।
আমি কই না, কিন্তু মানসি কয়।
চাচি, চাচা যে আমাদের দাওয়াত দিয়ে বসছে, এখন কি হবে নি? তা আর এক পাল্লে তুলে দিলে হচ্ছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি থেমেছে, আমরাও ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে। আমরা যাব তরণীপুর, তার আগেই রান্না বান্না নিয়ে বসেছেন আমাদের বেলায়েত ভাই।
আপনাদের ওদিক কলমি শাক খাতে দেখি না লোকজনকে,
আমাকে তো জমিদার লোকজন।
না যে তাদের ওদিক খুলনার দিকে।
চলনবিলে সফরে এসে আসলে ভীষণ দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি আমরা। যেসব পদ্ধতিতে মাছ ধরা এখানে চলছে সেগুলো যে ভয়ঙ্কর রকমের ক্ষতির এই পানি এবং প্রাণ বৈচিত্র্যের জন্য, সেগুলো নিজ চোখে দেখছি। কিছুই করার নেই, কিছু বলারও নেই, কারণ সবাই, প্রায় সবাই এই নিষিদ্ধ পদ্ধতিগুলোই ব্যবহার করছেন মাছ শিকারে। সকাল বিকাল রাত চলছে এই ধ্বংসযজ্ঞ।
তাহলে এখন যাচ্ছেন কি দুয়ারি পাততে?
হ্যাঁ,
ধরে না কেউ আপনাদের?
ধরেও তো
ধরে তো তারপর আবার পাতেন যে।
পাতি আন কি করে খাবো, ওইভাবেই চলা লাগে।
অন্য কোনো জাল নেই?
ওই জাল টাল ধরে পোড়া দেয়, মানুষ ধরে নেয় না।
অন্য কোনো জাল নেই দুয়ারি ছাড়া?
অন্য জালের ব্যবসা নাই। এই যে সুতির জাল আছে ছোট, সুত নাই, মাছ নেই।
হ্যাঁ, ও স্রোত থাকলে মাছ হবে। ও বাড়ির ঘাট থেকে স্যান্ডেল খুলে রওনা হয়, বা ভালোই সিস্টেম।
স্যান্ডেল নিয়ে কি করবে?
জানে দুই পাতিল ভরে যাবে আজকে, যান
দেখি
দেখা যাক। হ্যাঁ, কই মাছ পড়ে না দুয়ারিতে?
না,
কই মাছ পড়ে না
হঠাৎ দিয়ে একটা পরে
তো কই ধরে কি দিয়ে? আরো তো দেখলাম
ওখানে হলে উপরে পরে জঙ্গলের মধ্যে জায়গারে জাল আছে না, জায়গারে
উপরে, বুঝতে পারছি।
তাহলে কইটা অন্তত পাইছি।
ভাই, এখন আমরা তাহলে কোথায় যাচ্ছি ভাই?
হ্যাঁ,
আমরা যাচ্ছি তরণীপুর। তরণীপুর চলনবিলের ভেতরে ছোট্ট একটি গ্রাম, মহাসড়কের পাশেই। বিশাল এই বিলের মধ্যে ছোট্ট গ্রামটিতে বসতি মাত্র আটটি পরিবারের। গত দুই তিন দিন ধরেই ওই গ্রামটিতে যাব বলে ভাবছিলাম। আসলে কেন জানি টান ছিল এই গ্রামটি, যদিও বিশেষ কিছুই নয়, এরকম শত শত হাজার হাজার গ্রাম রয়েছে চলন বিলে, হাওরে বাওরে। দুপুরের খাবার রান্না হবে আমাদের ট্রলারে। তার আগে আমরা এই তরণীপুর একটু ঘুরে দেখে আসব, এখানকার মানুষদের সঙ্গে গল্প করে আসব।
কি গোয়াল ঘর?
এই যে গরু আছে, দেখছেন? এই ফ্রিসিয়ান গরু। এখানে প্রত্যেক ঘরেই গরু আছে কম বেশি। দেখেন যে বর্ষা চলে আসলে না খাবার কষ্ট হয়ে যায় খুব। ও বাবা, আপনারা সবাই ইয়ে দিয়ে ধরেন না, দুয়ারি জাল ধরেন সবাই? সবাই, হ্যাঁ, দুয়ারি ছাড়া কোনো জালের সিস্টেমই নাই। আল্লাহ, ছোট্ট একটা গ্রাম, আট ঘর, তরণীপুর। এই যে একটা উঠান পাওয়া গেছে কোনো রকমে। না পাতিতে মাছ রাখে তো দুয়ারি যেটা বলি আমরা, দেখেন কত লম্বা। এই যে দেখেন দুয়ারি জাল,
মোটা মোটা রড দেওয়া হয়, রড দেওয়া, এই রডই তো বাদে।
ঠিক আছে,
সেটা না, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়েতে
হ্যাঁ হ্যাঁ, এ পাশে এ পাশে দুই দুইটাতেই। এবং এইটার এইটার
দুইটা মাছ ঢোকার জায়গা,
মাছ ঢোকার জায়গা আছে।
এইটার সবচেয়ে বড় ইয়ে কি যে ছোট থেকে বড় সব মাছের মধ্যে ঢোকে।
কোনো কিছু বাদ যায় না।
এই দেখেন, এটা দিয়ে ছোট থেকে বড় সব মাছ ঢুকে যায়,
হুম, মানে এখানে যদি পাঁচ ফিট লম্বা মাছও হয়, সে ঢুকে হচ্ছে এই যে লম্বা হয়ে থাকবে।
তাও ঢুকে যাবে, মানে ভিতরে ঢুকলে আর বের হওয়ার জায়গা নেই।
দেখেন অবস্থা।
ক্ষতিকর এই দুয়ারি জালের কারণে যে সনাতন মাছ ধরা পদ্ধতিগুলো ছিল সেগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে।
শেষ শেষ সর্বনাশ হয়ে।
যদিও পুরনো দিনের মানুষ কেউ কেউ সেই পদ্ধতি এখনও ব্যবহার করছেন।
তো কাকা, এই যে যে পরিমাণ দুয়ারি জাল দেখলাম, এই জালে মাছ আসবে এই পর্যন্ত?
হ্যাঁ,
মানে এই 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 এটাকে কি বলেন আপনারা?
একে বলে ছোট ভাইয়ের কয়া ভাইর করে কয়, কয়া।
কয়া ভাঁড়। তো বললাম যে যে পরিমাণ দুয়ারি দেখতেছি, চায়না জাল,
ওরে বাপরে, একবার দেশ শেষ বাবা, একবার শেষ।
সর্বনাশ তো শেষ।
ওই চায়না জালি তো দেশ শেষ বাবা।
তো চায়না জালের কারণে তো এতে মাছ আসবে না, আসে না।
আসে না তো, আসে না, কি করবো বাবা?
এই এইটা কি আপনি নিজে ফেলবেন এই জন্য বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সরকার নাই তো দেশে, কে ঠেকায় বাবা?
কেউ ঠেকানোর নাই।
না, একটু ঠেকালি পরে উপকার হতো দেশের।
তো দুয়ারি জাল তো মাছ শেষ করে ফেলবে, তো পরে খাবো কি আমরা?
একবারে কিছুই থইলে, কিছুই থইলে।
তাহলে খাবো নাকি আমরা?
খাওয়া আমার খাওয়া এখন আল্লাহর নাম ছাড়া আর কিছু নাই।
আল্লাহর নাম ছাড়া কিছু নাই।
না, আল্লাহর নাম খাইলাম।
আল্লাহ, কি একটা সর্বনাশ হয়ে গেছে।
এ তারাও চায় যে দুয়ারি জাল বন্ধ হোক।
বন্ধ তো হওয়ারই কথা, গত ধরা ভরাও করলো গতবার। এবার সরকার
বয়স নব্বইয়ের উপর, অদ্ভুত ব্যক্তিত্বের
কেউ শোনে না,
সরকার নাই, হওয়াই না
মানুষ তোয়াইজেল কাকা।
কেউই কয় না, আসেও না কেউ।
না না।
আসেও না, এসে লিয়ে টিয়ে গেলি তো একটা কমে।
ভয় পায় অন্তত।
হ্যাঁ, ভয় পায়।
মাছ খায় তো কাকারা।
হ্যাঁ,
বয়স তো খুব বেশি লাগে বাবু না,
খুব বেশি হবে না। আচ্ছা।
কত হয়েছে কাকা?
তা বারো তেরো বছর হয়েছে।
<laughs>
একবারে ছোট মানুষ দেখা যাচ্ছে, বারো তেরো বছর হয়েছে।
পড়াই
কাকার আবার বিয়ে দেবো, নতুন কাকি আনবো। এই পুরোনো কাকি রান্না করে পাচ্ছিস না, আমার খাই দেবে না।
না বাবা। তোমার বিয়ে করে কি বাবা লাভ হয় না। তোমার চাষি দুইজন আছিল, একজন চলে গেছে,
হ্যাঁ,
ও বাবা রে বাবা,
আল্লাহ নিয়ে গেছে,
আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
সর্দাররা এরকমই।
আল্লাহ নিয়ে গেছে।
হুম,
আর ওই একজন আছে।
আচ্ছা আচ্ছা।
তো চল্লিশ বছর বয়সের সময় ওইটা বিয়ে করলাম, সেও বুড়ো হয়ে গেল। তা কি করি বাবা?
কেমনি ভালো আছেন আপনারা? আপনাদের কি বাড়ি অরিজিনাল এখানেই নাকি আপনারা পাবনা থেকে আসছেন?
ইনশাল্লাহ। বাবা শোনো, এটা হলো আমার জন্মভূমি, আমার বাপ দাদার জন্মভূমি এইটা তরণীপুর, কিন্তু মাঝে আসিলাম না,
বলেন। এইটা এই তরণীপুর
ভাঙনের শিকার হয়ে গ্রাম বিলীন হওয়া নৈমিত্তিক ঘটনা সারা দেশেই এ ধরনের দুঃখজনক ঘটনা ঘটে। তোয়াইজেল কাকাদের জীবনেও একই ঘটনা ঘটেছিল। তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন আশেপাশের গ্রামগুলোতে, আবারও ফিরে এসেছেন কয়েক বছর পর।
ভেঙে গেছিল যে।
ভাঙিয়া ছুটিয়ে বড় বড় বান হইল, আর দেশে এই বিল চলো না, আবাদ বলতে কোনো জিনিস হইল না, কোনো আবাদই নেই।
হুম হুম হুম।
তখন তো ইডিয়ত আসিল না।
আচ্ছা, ইরি ছিল না তখন।
ওই তো এইসব আমন ধান বুনি ভেসে যায়, বুনি ভেসে যায় না।
হুম, ভেসে যায়, কোনো ফসলই টেকে না।
এক লাগারে ষোলো সতেরো আঠারো বছর আমরা কিছু পাইলাম না।
হুম, ষোলো সতেরো আঠারো বছর।
না পাইয়া তখন আমার তখন হইল কি, তাও মানুষ গাঁয়তেন শৈল্য লয়, তাও শৈল্য লয়।
হুম,
শেষ পর্যন্ত হইল কি বাবা,
মানে এই ডাঙ্গা ছিল তখন।
হ্যাঁ শেষ পর্যন্ত হইল কি, তুফান, খুব তুফান হইলো, চড়াচো হয়ে গেল, বান বড় হয়ে গেল।
আচ্ছা। হুম হুম,
আর তখন তো এই টিনের ঘর আছিল বাপ, খালি সোনের ঘর।
সনের ঘর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এর বড় ওই ঘর বাঁধবি, ওর বড় ওই ঘর বাঁধবি, পাল্লা পাল্লি করে।
সন দিয়ে।
হ্যাঁ, ঘর বাঁধে, চৌরি ঘর বাঁধে।
হুম,
হ্যাঁ না না,
তারপর?
শেষে ঘর ভাঙে মুঠ পানি পুড়ে গেল, পানি পুড়ে গেল।
আচ্ছা।
আর কি করবো, ওই কেউ কেউ সোন টোন স্বামী টামি ফালা দিয়ে ওই চাংড়া নিয়ে নিয়ে, মানে যে যে গাঁও বিয়ে করছিল ওই তার শ্বশুর গোষ্ঠী এসে এসে নিয়ে গেল।
হুম হুম, মানে মানে শ্বশুরের এলাকায় চলে গেল।
হ্যাঁ, তাছাড়া তো বুদ্ধি নেই, তারা মিয়া দিছে,
হ্যাঁ, তাও ঠিক।
তার আশাই লাগবে।
তা আপনি গেলেন কোথায়?
আমরা এই যে পাশের গ্রাম আমার দাদার বিয়ে করছিল, সে দাদার শ্বশুর বাড়ি গেছিলাম, গেছিলাম পয়লা বাপের শ্বশুর বাড়ি যায়া সেখানে
আচ্ছা। হুম মানে নানা বাড়ি।
অনেক যন্ত্রণা আছে, বঞ্চনা আছে, তারপরেও এই মানুষগুলোর কাছে আসলে একটা
হ্যাঁ হ্যাঁ, যা কর্তা হইল ওই শামপুর সামনে
শ্যামপুর।
জিনিস খুঁজে পাওয়া যায়, সেটি হচ্ছে প্রশান্তি।
তো যাই হোক, বাপের বাড়ি এসে আমরা চার ভাই, আমার তিন ভাই ওখানে গেছি।
এই মানুষগুলোর মধ্যে এখনও কিছু কিছু সত্য টিকে আছে।
আচ্ছা, তা আপনি আসলেন কবে আবার ফেরত?
আমি আইসি হলো ধরেন তাও অষ্টাশি বছর, অষ্টাশি বড়।
ও, এত কিছু হয়েছে অষ্টআশির আগে, মানে এত কিছু হলো অষ্টআশির আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অষ্টআশির বন্যা হয়নি এবার এখানে?
তার বয়স কিন্তু কম,
<laughs>
সেই হিসাব করে কথা বলবেন।
বয়স কমই বাবা, তিন পুরুষ সব চোখের পার চলে গেল মেলা।
তিন পুরুষ, হ্যাঁ, সেই মেলা নাই।
আমার বয়সী মানুষ এখানে নাই,
কত হয়েছে বয়স মনে আছে?
নাই তো বাবা। হিসাব
আশি।
আর আর একটা বিয়ে করার ধান্দা, এই জন্য কয় বয়স কম।
নিকাশ, হ্যাঁ হিসাব নিকাশ সন তারিখ কিছুই বুঝিনি আমি।
<laughs> দেখছেন আপনার আপনার বংশের লোক কি বলে শুনছেন? হ্যাঁ, <laughs>
হিসাব নিকাশ সন তারিখ কিচ্ছু বুঝি না, মনে টনে নাই।
হুম,
আর ছোট মা মরে গেছিলি তো একবারে, আমার মায়ের রূপ আমি দেখিনি, দেখিনি মানে খেয়াল নাই, হয়তো হয়েছি যখন মায়ের পেটে, তাহলে দেখা যদিও দেখে থাকি তা আমার তো আর স্মরণ নাই, এই অবস্থা।
ছোটবেলায় দেখেননি। হুম, দেখ। হুম, তো তারপরে এখানে আছেন তারপর থেকে?
না, ওই তো হামপুরের থেকে আইসি অষ্টাশির পরে।
অষ্টআশির পর, ওটাই বললাম।
হ্যাঁ, ওই তার থেকে ইনশাল্লাহ আল্লাহ রাখিছি।
যাক যাক।
তাও আমি একলা, আমার চার ভাই তো ওই তিন, ওই তিন ভাই এলো না।
হুম, তারা থেকে গেছে ওখানে।
তয় জাল, হ্যাঁ আমার নাম সহজ
তোয়াই জাল।
ঘটনা হয়েছে ভাই, সর্দার হচ্ছে গাদ্দার, হ্যাঁ, কারো কথা সহ্য করতে পারে না, এই জন্য বাপের ভিটে ছাড়া আর কোনো জায়গা থাকতে পারবে না।
<laughs>
না, বাপের ভিটে ছাড়া ভালো লাগে না
<laughs> থাকা যাবে না,
না না, বাপের ভিটে বাতি চালান লাগবিলে তে বাপের জন্ম দিয়ে গেছে।
বাতি জ্বালানো লাগবে। হুম।
তাহলে আপনি বাংলার যেখানেই যান না কেন সর্দার একটা না একটা পাচ্ছেন।
বয়সের কথা আমি কারোর কাছে কই না,
মনের ভিতরে ভাই বয়স নব্বই হয়ে গেলে কি হবে, মনটা এখনো আঠারো বছর।
আমি আমি কই না, কিন্তু মানুষে কয়, মানুষে কয় যে বয়স হয়েছে, বয়স হয়েছে, বুঝলেন না?
<laughs> না না না, ঠিক আছে। আপনি তো এখনো কি সুন্দর চশমা ছাড়া এই সূক্ষ্ম কাজ করতেছেন।
আবার ধরেন ও তো কই,
হুম,
আবার কয় যে জায়গার বেশি দিন পর দেখা হয়,
নিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তারা কয় যে আরে আমরা কই লোক মরিয়ে গেছে, ই না ও বিয়ে গেছে।
<laughs> এই কথা, এরকম কথা বলে,
আর একজন আবার কয় যে ও বাবা বিশ বছর আগে যাবে দেখছি এখনো বিয়ে।
ওরকমই আছে।
হ্যাঁ, এই এই হালা হালা রাখছে।
যাক, খুব ভালো। আপনি মোবাইল ফোন ব্যবহার করেন?
ও বা মোবাইল ফোন তো বুঝি টুঝি না, তো ওই যে এক লাতি
হুম হুম,
জুত ভরিয়ে দিছিলাম, কোঁচ বানা দিছিলাম, কোঁচ বানা দিলাম, চাইলেও দিলাম, তো কিছু করে টললাই চলে গেল।
আচ্ছা, বুঝতে পারছি।
ও অজগবি একদিন টেনে নিয়ে যায় মোবাইলের দোকানে যা করলো মোবাইল কিনে নেন, বললাম ও আমি পাই না, ও আমি চাই না, দিছি।
হ্যাঁ হ্যাঁ, পরে কিনে দিছে।
তো এখনো কিচ্ছুই করি না, খালি শুনি হলো ওয়াজ, আর ওই জারি শুনি বাবা, আমার জারি জারি শোনার অভ্যাস বেশি।
হুম, জারি শোনেন? বাহ।
ওই যে মনসুর জারি কিংবা নবী সাহেবের জীবনী, ওই ফতেমার জীবনী, এইগুলো শুনি।
হুম হুম, এগুলো শোনেন।
ওইগুলোই আছে তো লাভ।
আচ্ছা, মোবাইল ফোনে।
হ্যাঁ, যদি দেখেন তো দেখেন না।
খুব সুন্দর। এখন এই বস্তাগুলোতে কি আছে?
হ্যাঁ, ও বস্তার মধ্যে রয়েছে বাবু ওই খড়ি যাবা।
এই বস্তাগুলোতে কি? চাচি, চাচা যে আমাদের দাওয়াত দিয়ে বসছে, এখন কি হবে নি?
থাকো, খাওয়া পানি থাকো, ভাত রাঁধছি আর এক ফালি তুলি দেবো নি, খাইলে আছে তাই
তা আর এক পাল্লে তুলে দিলে হচ্ছে।
বাবা তোমরা শোনো,
বলেন।
দেশে তো বাড়ি রে অজগবি একদিন এসে কোনো হয় না,
হ্যাঁ, না না, এমনি মজা করতেছি। আমরা ঘুরতে
পরিচয় পত্র হয় না, বোঝো নাই।
কারেন্ট নাই কে কারেন্ট নাই
আমরা ঘুরতে ঘুরতে আসছি।
এই মুড়ো মাছ মারবে যায় এই আষাঢ় মাসে,
হুম হুম,
উঠে এসে বসে হয় জায়গা আছে,
না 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 না, বসা লাগবে না, বসা লাগবে না, বসা লাগবে না।
ওই মুড়ো।
হ্যাঁ,
যাই হোক,
ঠিক নাই, ওদিক দিয়ে আসা যায় না।
আষাঢ় মাসে পীরের মাছ মারবে গেলাম,
আপনি আপনার কাজ করেন কাকি। হ্যাঁ,
যা সারে দশ বারো ওজন, দশ বারো সাত ওজনের একটা বোয়াল পেলাম।
দশ বারো সের।
হ্যাঁ, মানুষ হয় না বা।
এই দেখতে এখন দেখি ওই যে দুয়ারিতে ছোট ছোট এক আঙ্গুলের সমান বোয়ালের পোনা সব ধরে মেরে ফেলতেছে।
আমার বেটা এবার চার কেজির উপরে পায় নাই না, দশ বারো পনেরো কেজি মাছ আজ দু তিন বছর হলে আর চলেই
পাই নাই চার কেজির উপরে। মাছ নাই, মাছ নাই, চলন বিলেও মাছ নাই।
না। এই তো বল ভাত খায়, দুই লাখিন বিয়ে দিছে এবারে একদিনে।
হ্যাঁ, তাই
এইসব একটুখানি খাওয়ার লোক,
হ্যাঁ
কাকি
এরা ভাত খেতে পারে না।
দিয়ে
ওই করছে যে দাওয়াত থাকলো পরে আরেকদিন এসে খাবো নি, ঠিক আছে?
বাবা আর
আর কি হয় বাবা রে, আর আসবে না, তাই আসো,
আসবনি আসবনি আসবনি, আসবো না?
বিশ্বাস না।
আমার দিক তাকায় একটু দেখেন দেখি, চেহারাটা মনে রাখেন, দেখা হয় কিনা, ঠিক আছে?
আপনার বাড়ি কোনে কোন তো?
বাড়ি
এই তোমার একটু চেনা চেনা লাগে মনে হয়,
চেনে চেনে লাগে।
সময় কারেন্ট চলে
একটু লাগে
কিরকম?
গেছে
কোনে বান মনে হয় দেখছি, এরকম ধারণা লাগে।
কোন জায়গায় দেখা হয়েছে?
এখন কোথায় তা না, একটু ধারণা আসে আমার।
না, মানুষের মতন মানুষ নাই
যাক কাকা, আসবো আসবো, এটা তরণপুর তো, চলে আসবো চলে আসবো, দেখা হবে নি।
হুম, জি জি জি, চরমপুর।
হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করেন কাকি।
হ্যাঁ।
আসি আসি, ভালো থাকেন।
খাওয়া দাওয়া।
চলেন, বিরাট গল্প শুনলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তোয়াজেল কাকার সাথে গল্প শেষ করে বের হতেই সামনে একটু এগিয়ে দেখি আমাদের বেলায়েত সর্দার দখল করেছেন এক ভাবির রান্নাঘর।
বিরাট গল্প শুনলাম আমরা। টেস্ট করতে আসছেন?
লাউ রান্না করছে এটি।
ওই আমাদের লাউটা নিয়ে আসলেন যে।
আমাকে বড় ভাবি, বুঝলেন?
না, কি রাঁধতেছেন? এ পুঁটি মাছ?
এটা খুচরো মাছ কিনে নিয়ে যে এ যে আমার না, আমরা মাছ কিনে খাইনি, আমার আমার দেওয়ার জাল
কয় টাকার মাছ কিনছেন? ও ধরা, আপনারা তো দশ টাকার বেশি মাছ কিনেন না। মাছ কিনে খায় না। আচ্ছা আচ্ছা,
এইটা কি করবেন এখন?
এটা বাড়বো
পিএস দিয়ে?
এটা কি এরকমই থাকবে?
পিস দিয়ে পিস দেখতো ভালো।
না, পিএস দিয়ে। তাহলে আপনি সরেন, আমি একটু রান্না করে দিয়ে যাই।
দেখেন দেখেন পারবে, দেখেন সরেন।
নামিয়ে নিক আগে, নামিয়ে নিক।
হ্যাঁ আপনি কি মাটির হাঁড়ি তো?
একটা জিনিস দেখেছেন, এটা মাটির মাটির হাঁড়ি।
হ্যাঁ, এখানে
এটা মাটির হাঁড়ি,
ভাত হচ্ছে এটাতে, ভাত হচ্ছে, হ্যাঁ মাটির হাঁড়ি।
হ্যাঁ ভাত হচ্ছে। এটা বিরাট উপকার কিন্তু মাটির হাঁড়িতে।
হ্যাঁ, আর ওটা ওখানে কি হচ্ছে?
এইটা ওই যে আমাকে সামনে দিয়ে যে ইয়ে চাল কুমড়াটা কেটে নিয়ে আসলো না,
আহা, সাথে কি মাছ?
না ডিম দি রাখবো,
ডিম।
ডিম?
হ্যাঁ এর ভিতরে ডিম দেবে, এই যে ডিম ছেলে রাখিছি, এই যে এই যে সব আমার দেখা ভাই আগে।
ডিম ছিলিও যদি ভাই
এই বাড়ি আমি আগেও কয়েকবার আসছি তো।
কয়েকবার আসছেন?
ও ভাই কি রান্না করলেন ভাই?
মিথ্যে কইলো কবে আইছে
এই দেখেন আমাকে বড় ভাবি, বড় ভাই একটা এখানে থেকে গেছিল, যায়নি।
ও, মানুষ চারজন, আমি হিসাব করে ফেলছি। বড় ভাবি, হ্যাঁ মা বলে দিছে
হ্যাঁ মা বলে দিছে। আর এইটা কি?
ভাত না তুলেছি
এই বিলের,
ও আচ্ছা, এই জিরাটা ভাইজে নিলে আলাদা একটা সেন্ট ফ্লেভার বের হয়।
তাই না?
এইটার তেলে দেওয়ার সময় দেবে।
হুম, দারুণ দারুণ। আপনাদের বিলের মাছের স্বাদ অন্যরকম। মানে চাষের,
এটা একটু বেশি পেঁয়াজ দিয়ে, এটা একটু সাতাল দিয়ে রাখছিল, এখন একটু বেশি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কড়া করে এটা সাইডে দিয়ে নামাই দেবে, শেষ।
হুম, তাই তো আপনি করে দেন এই কাজটুকু,
হ্যাঁ যে সে যা করবে তা আমার মুখস্থ।
ঠিক আছে?
রাতে খাইছে। আমার বেটা রাতে জামাই রাতে ঢাকা থাকে।
তাই না? তো সে যেটা বললো ঠিক আছে, কি কি করবে?
ঠিকই আছে।
আমরা, সে হচ্ছে আমাদের ট্রলারের আম্মা, বুঝছেন, বড় আম্মা, রেন্দে বেড়ে খাওয়ায়।
এই এতগুলো ছেলে পেলের মা আমি, কিন্তু বুয়া ট্রলার থেকে নামার পরে সবাই চোখে কাজল দেয়, আর চেনে না।
চলেন চলেন, ঠিক আছে ভাবি, রান্না করেন। হ্যাঁ আল্লাহ,
কোন দুপুরে খাওয়া দাওয়া করে যায়নি।
না লোক কম হলে বসতাম, লোক কম হলে বসতাম ভাই। সে ভাবি ভাবতেছে কি রে, আমি যা যা করি তাই বলে দিচ্ছে।
বলে পরে বললো যে রান্না করে।
এ বাড়ি রান্না টান্না হচ্ছে নাকি?
আপনিও তো পাক করলেন।
এ
আপনার দেখছি তো আমি অনেক অনেক দিন দেখছি, ওই যে আমার লিটনের দোকানে।
তাই না? ও লিটনের দোকানে, হুম,
হ্যাঁ
ওই দোকানে ইউটিউবে ওই সব ইয়ে
ইউটিউব, হ্যাঁ টিভিতে,
মানে ওই দোকানে হচ্ছে বড় মনিটরে দেখে
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই লোকটার নাম কি জানেন আপনি?
না
লিটনের ওইখানে।
ইস, এতদিন দেখেন আর লোকটার নাম জানেন না, তাহলে জানা দরকার ছিল তো।
আসলে জানি না, অযথা খালি
আমার আমার বংশের লোক আছে ওই মাথায়,
ওই ওই মাথায় বড় ভাই।
ওই যে সর্দার, সর্দার তোয়াইজাল সর্দার,
সর্দার আমার বংশের লোক।
তাই।
আমি তো আপনাদের কাছের মানুষ, আপনারা খোঁজেন না তাই আসি না।
ওই তোয়াজাল সর্দারে, ওই তোয়াজাল সর্দারেরই ভাই আমি।
বাড়ি এটাও সর্দার
এটাও সর্দার
নাতি
নাতি।
নাতি, হ্যাঁ।
হ্যাঁ
আর
নাতি এরা আমার ভাই মানে ভাইস্তে,
হ্যাঁ
ভাইস্তে, আর আর সে হচ্ছে বেলায়েত সর্দার, বুঝতে পারছেন?
আমরাই পাবেন অন্য কেউ।
একই বংশের লোক। তাহলে থাকেন, আমরা যাই।
একই বংশের লোক। তাহলে আমি ওই রান্নাঘর থেকে ঘুরে আসি, কি রান্না করতেছে
ভাইদের ভাইদের সংসারে আগুন লাগায়েন না, চলেন।
একটুখানি দিয়ে যাই।
যান।
কয়ে যান, খুব সরল ভাবে,
আর আমার বাড়িতে তো পরিবারের লোকই নেই, সব বেড়াইতে গেছে।
এই জন্যই বলতেছে যান।
ও তাহলে যান
যে বাড়ি চলেন ওই বাড়ির ভিতর যাই।
না, ওগুলো আমরা সেরে আসছি,
আপনার বাড়ি পরিচয় করা দেওয়া লাগবে না, একজনের বাড়িতে রান্না শুরু করে দিছিলাম,
পরে সেরে আসছি আমরা, ঠিক আছে?
আমাকে পরিচয় করায় দিতে হয় না, আমরা পরিচয় নিয়ে নি, বংশের লোক সব, তাই অসুবিধা কি?
তো ভাই থাকেন।
ভাইরা বলেন আমরা রেডি হয়ে আসতেছি, কখন চলে আসবো দুম করে।
ভাই আপনিও কি সর্দার নাকি?
এই তো দেখেন, এখানে শুধু আমার ক্ষমতা চলবে।
এ তো সর্দার তো সর্দার, বাপ রে বাপ।
আমি হচ্ছে বেলায়েত সর্দার, আপনি কিনা?
আপনি কি তোয়াইজেল কাকা কি আপনার দাদা হচ্ছে? হ্যাঁ, তোয়াইজেল সর্দার কি আপনার দাদা হচ্ছে? তাহলে কি হচ্ছে? বড় আব্বা হচ্ছে। হ্যাঁ, বড় বড় চাচা।
চাচা, বড় চাচা।
আচ্ছা আচ্ছা, না তার তার সাথে গল্প করে আসলাম এতক্ষণ।
না বড়
তার বয়স কত হবে? বয়স কত হবে তার? এই যে
সে তো বলে বয়স হয়নি।
ঘণ্টাখানিক তরণীপুর গ্রামে ছিলাম আমরা। একেবারে মন প্রাণ ভরে তাদের সাথে মিশেছি, তারাও উজাড় করে দিয়েছেন নিজেদেরকে।
জিয়াদুল ভালো আছে? ঠিক আছে, কথা হবে না, দেখা হবে।
অদ্ভুত মানুষগুলো আমাদের মন কেড়েছে। আমরা আবারও আসবো এই তরণীপুরে। ট্রলারে ফিরে আবারও রান্না শুরু হবে। আজ বেলায়েত ভাই নয়, নতুন এক রাঁধুনি এসছেন আমাদের ট্রলারে। তার রান্না দেখব, তার রান্না খাবো। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
এই এই ঘাসের আগায় পাখির বাসা।